আমি একজন পলিটিক্যাল কর্মী, রাজনৈতিক কর্মী। আমি জানি 2 বছর বাদে আবার আমাকে আসতে হবে, তাই আপনারা আমাকে একটা সুযোগ দিন, এই আবেদন করছি। যদি মনে হয় যে আমি কাজ করিনি, আমি যোগ্য নয়, 2 বছর বাদে আমায় পাল্টে দেবে। আস্তে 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 আস্তে। মা, আমার নাম Sajal Ghosh.
আপনাকে তো টিভিতে অনেক দেখি, এই জন্য
আপনি তুমি বলবেন, আমার সৌভাগ্য। একটা সুযোগ দিও ভাই,
বাস্তবে দেখছি, টিভিতে
যাতে সুযোগ দিন, যাতে মুখ্যমন্ত্রীর সামনে গিয়ে তর্কগুলো করতে পারি, যাতে মুখ্যমন্ত্রীর সামনে বসে বলতে পারি যে আপনি দুর্নীতিগ্রস্ত। একটা সুযোগ। জনতা পার্টির প্রার্থী, আপনাদের কাছে আহ্বান জানাতে এসেছি, আবেদন জানাতে এসেছি। আমি যে নির্বাচনটায় লড়ছি ওই নির্বাচনটা মাত্র 2 বছরের জন্য। আপনারা বিজেপিকে একটা 2 বছরের জন্য সুযোগ দিন। আপনারা পশ্চিমবঙ্গের অবস্থা জানেন, আপনারা ইয়াং ভোটার্স, আপনারা জানেন আজকে আমাদের ভারতবর্ষের কোথায় ভারতবর্ষ আর কোথায় পশ্চিমবঙ্গ ক্রমশ পিছনের দিকে এগোচ্ছে। বাকি রাজ্যগুলো সব এগিয়ে যাচ্ছে, শুধু আমরা বাঙালি আর আমাদের বাংলা ক্রমশ পেছন দিকে এগিয়ে পেছচ্ছে। তাই আপনাদের কাছে আবেদন করতে এসেছি, একবার এই দুটো বছরের জন্য সুযোগ। যদি 2 বছর পর ভালো না লাগে, 5 বছর তো কাঁদতে হবে না, ফেলে দেবেন। আমি এই অঞ্চলের মায়েদের কাছে, বোনেদের কাছে আবেদন করব, যারা রোজ টিভিতে সন্দেশখালীর ঘটনা দেখেছেন, আপনারা দেখেছেন সন্দেশখালীতে মা বোনেদের সাথে কি খেলা চলছে। দয়া করে এদের ভোট দেবেন না। এদের ভোট দেওয়া মানে সন্দেশখালীকে সমর্থন করা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর থেকে 1 কিলোমিটার দূরে একটা এত বড় পাহাড় ছিল, আমরা জানতাম, আমরা কেউ জানতাম, আমরা দার্জিলিং এ পাহাড় দেখতে যেতাম। ইডি যদি না আসতো অর্পিতার ঘরে, তাহলে টাকার পাহাড় আমরা দেখতে পেতাম। এই টাকা আপনার আমার চুরি করা টাকা, লোককে চাকরি দেওয়ার নাম করে লোক ঠকানো টাকা, মানুষকে যোগ্যরা ধর্মতলায় আজকে 3-3.5 বছর কয়েক হাজার, এক দুজন নয়, কয়েক হাজার ছেলে মেয়ে বসে আছে, আর চোরেরা আপনার আমার ছেলের ক্লাস নিচ্ছে। এক চাকরি চুরি হচ্ছে, আর আমার ছেলের ভবিষ্যৎ, আপনার ছেলের ভবিষ্যৎটাও চুরি হচ্ছে। ভুয়ো মাস্টারের হাতে শিক্ষাটা ভুয়োই হবে। এদের ভোট দেবেন না। রেশন মন্ত্রী জেলে, এই এখন কটা বাজে? এখন 10টা বাজে, এখন প্রেসিডেন্সিতে নিশ্চয়ই চাকরি পেশা শুরু হয়ে গেছে। দয়া করে এদের ভোট দেবেন। আবেদন করছি দুটো বছরের জন্য। ভিডিওটা রাখবেন, যদি কাজ না করি 2 বছর বাদে আবার আমি এলে আমায় দেখাবেন। আর আপাতত এই ভিডিওটা আপনি ফেসবুকে নয়, হোয়াটসঅ্যাপে মানুষের কাছে প্রচার করুন। দয়া করে এইটুকু করুন, বাংলাটাকে বাঁচান, এই চোরেদের হাত থেকে বাংলাটাকে বাঁচান।
হ্যাঁ, সবাই যাবে, সবাই যাবে, আপনি নিশ্চিন্তে থাকুন, কেউ এদিক ওদিক করে কিছুতেই বাঁচতে পারবে না। এসএসসি পিএসসি যত চোর আছে, দেখুন কার কখন কারাগারের ভাত লেখা আছে সেটা তো আমরা জানি না, কিন্তু নিশ্চিন্তে থাকুন এরা যাবেই, এইটা বলছি যাবেই, এরা কেউ মুক্তি পাবে না। ধন্যবাদ। আমি Sajal Ghosh আপনাদের কাছে আবেদন করতে এসেছি, এইবারের নির্বাচনে আপনারা ভারতীয় জনতা পার্টিকে দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনারা দেখছেন খবরের কাগজে, টিভিতে প্রতিদিন বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা কি, আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালিতে কি ঘটছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চাকরি, আমাদের ছেলে মেয়েদের শিক্ষা সেটা রাস্তায় বিকোচ্ছে। আপনি দেখছেন মন্ত্রী রেশন চুরি করে জেলে, কয়লা বালি এসব কথা আর তুললাম না। আপনাদের কাছে আবেদন করি, আপনাদের বাড়ির কাছে একটা এত বড় টাকার পাহাড় আপনারা দেখেছেন, তাই আপনাদের কাছে আমি আবেদন করি, আহ্বান করি যে দয়া করে এই চোরেদের ভোট দেবেন না। একটা বার সুযোগ দিন ভারতীয় জনতা পার্টি, একটা বার বিজেপিকে আপনারা সুযোগ দিন। আমি বিজেপি দলের প্রার্থী বিধানসভায়, আমার নাম Sajal Ghosh. যদি যেই জিতুন এই নির্বাচনে, তার টেনিওর মাত্র 2 বছর। আপনারা আমাকে একটা 2 বছরের সুযোগ দিন। আমি একজন পলিটিক্যাল কর্মী, রাজনৈতিক কর্মী, আমি জানি 2 বছর বাদে আবার আমাকে আসতে হবে, তাই আপনারা আমাকে একটা সুযোগ দিন, এই আবেদন করছি। যদি মনে হয় যে আমি কাজ করিনি, আমি যোগ্য নয়, 2 বছর বাদে আমায় পাল্টে দেবেন, কিন্তু তার আগে একটা দয়া করে সুযোগ দিন। সবাইকে সুযোগ দিয়েছে, বিজেপি কখনো সুযোগ পায়নি। তাই আপনাদের কাছে আবেদন করছি, আহ্বান করছি, দয়া করে বিজেপি দলকেও একবার সুযোগ দেবেন। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম Sajal Ghosh. আমি বিধানসভা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। এবারে আপনারা বরানগরের মানুষ দুটো করে ভোট দেবেন, একটা ভোট লোকসভায় আর একটা ভোট বিধানসভা উপনির্বাচন। আমাদের লোকসভার প্রার্থী শীলভদ্র দত্ত আর বিধানসভা উপনির্বাচনের প্রার্থী আমি। আপনাদের কাছে আমি আবেদন করতে এসেছি, দয়া করে যারা আমাদের চাকরি চুরি করেছে তাদের ভোট দেবেন না। আমি মায়েদের কাছে, বোনেদের কাছে আবেদন করছি, যারা সন্দেশখালীতে মা বোনের সম্মান নিয়ে খেলেছে, ইজ্জত নিয়ে খেলেছে, মায়েরা তাদের ভোট দেবেন না, তাদের বয়কট করুন। আপনাদের কাছে আবেদন করছি, যারা আমাদের রেশন চুরি করেছে দয়া করে তাদের ভোট দেবেন। আমাকে একটা সুযোগ দিন 2 বছরের জন্য।
আমাকে একটা সুযোগ দিন 2 বছরের জন্য। যদি মনে হয় 2 বছরে আমি কিছু করিনি, 2 বছর বাদে আমায় ফেলে দেবে ডাস্টবিনে, কিন্তু একটা সুযোগ দিন বিজেপি।